নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। নীতি নির্ণয় না দুর্নীতির খুব একটা গুরুত্বপূর্ণ পর্ব আপনারা এখন দেখতে চাইছেন, দেখতে চলেছেন। কেন বললাম এ কথা? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে হিন্দুত্ব সংকটের মুখে কিন্তু আমাদের প্রতিবেশী দেশে, মানে বাংলাদেশে সংখ্যালঘু সেখানে হিন্দুরা, আমরা প্রত্যেকে জানি, তাদের অস্তিত্ব এখন সংকটের মুখে, তাদের ভবিষ্যৎ কি আমরা কিন্তু জানি না। পাশাপাশি আমাদের এ রাজ্যেও কিন্তু তার প্রভাব পড়তে শুরু করেছে, আমরা প্রত্যেকে জানি। এর মধ্যে থেকে রাম মন্দির, রাম মন্দির শুধু মুর্শিদাবাদ নয়, বাংলা জুড়ে কিন্তু রাম মন্দির করবেন। কে বলেছিলেন, কে বলছেন, এবং তাকেই ট্রাইব টিভি বাংলা স্টুডিও নীতি দুর্নীতিতে আমরা নীতি নির্ণয় দুর্নীতিতে আপনাদের সামনে এনেছি। অম্বিকানন্দ মহারাজ
নমস্কার।
আমার পাশে বসে আছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের অতিথি এবং বঙ্গীয় হিন্দু সেনার প্রেসিডেন্ট এবং ফাউন্ডার, বঙ্গীয় হিন্দু সেনার প্রেসিডেন্ট এবং ফাউন্ডার আমার পাশে এবং আমাদের আজকে এই পর্বে। প্রথমেই আমি জিজ্ঞেস করবো যেটা আপনাকে মহারাজ, যে আপনি বলছেন যে আপনি রাম মন্দির সব জায়গাতে, মানে এখন আমাকে এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে বললেন রাম মন্দির আমি সব জায়গায় করবো, শুধু মুর্শিদাবাদ নয়, বাংলা জুড়ে রাম মন্দির করব। আমার প্রথম প্রশ্ন থাকবে যে এই যে রাম মন্দির আপনি বাংলা জুড়ে করবেন, আপনাকেই বলতে শুভেন্দু অধিকারী যখন বলেছিলেন যে পুরীতে, দীঘাতে, মাফ করবেন, দীঘাতে যেখানে জগন্নাথ মন্দির করা হচ্ছে সেখানে কিন্তু রেপ্লিকেট করা যাবে না, রেপ্লিকেট করা যাবে না আপনি বলেছিলেন, কিন্তু আপনি বলছেন যে রাম মন্দির আমি বাংলা জুড়ে করব, সেটাও তো রেপ্লিকা, কারণ আমরা জানি সেখানে রাম মন্দির কোথায় আছে। বলুন না, একদম না, আপনি বললেন কি করে বলুন?
না না, একদম না। প্রথম কথা, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে শুভেন্দুবাবু কি বলেছেন, শুভেন্দুবাবুর একান্ত সেটা তার নিজস্ব বক্তব্য। আমি সে মন্তব্যটা, সে বিষয়টা আমি এখনো পর্যন্ত শুনিনি। যে বিষয় নিয়ে আপনি প্রসঙ্গটা উত্থাপন করলেন, অর্থাৎ দীঘাতে ভগবান জগন্নাথ দেবের মন্দির, যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, দীঘার জগন্নাথ মন্দিরকে পুরীর সঙ্গে তুলনা করা, এটাতে আমার আপত্তি আছে। কেন আপত্তি আছে?
দীঘার মন্দিরকে পুরীর সঙ্গে তুলনা করা আপত্তি আছে, বেশ বলুন।
হ্যাঁ, কেন আপত্তি আছে? তার কারণ হচ্ছে প্রথমত পুরীর যে আধ্যাত্মিক তাৎপর্য, দীঘার সেটা নেই।
হুম
আমাদের জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত, বা আমাদের যারা আগে যারা আমাদের আগের ঠিক জেনারেশনটা, আমাদের বাবা কাকারা বা আমাদের দাদারা বা আমাদের যে জেনারেশন, তারা দীঘা বলতেই একটা বিষয় বুঝতো, সেটা হচ্ছে হানিমুন। শুনতে খুব খারাপ লাগলেও বিষয়টা খুব বাস্তব। তো দীঘার যে আবহাওয়া, সেই আবহাওয়াটা পুরীর সঙ্গে কোনোভাবেই সমগোত্রীয় নয়।
না, তাহলে আপনি বলছেন না, আমি বলিনি, আমি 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 পয়েন্ট টু পয়েন্ট বলি, আপনি আমি আচ্ছা বলুন বলুন।
দ্বিতীয় দ্বিতীয় আমি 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 শেষ করে নিই, আমি শেষ করে নিই। দ্বিতীয়, দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির হচ্ছে তা নিয়ে আমার কোনো আপত্তি নেই, একদম অন ক্যামেরা বলছি, আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো। জগন্নাথ আমাদের সকলের প্রাণের দেবতা।
একদম একদম
আমরা ছোটবেলা থেকে বাঙালি হিন্দু পরিবারের সন্তানেরা এবং অনেক জায়গাতে মুসলিম সমাজের মানুষও তারা রথযাত্রার সঙ্গে অংশগ্রহণ করেন অনেক জায়গাতে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, এদিকে কাকদ্বীপ থেকে কাঁথি পর্যন্ত সর্বত্র।
ঠিক ঠিক, বেশ,
এই যে জগন্নাথ দেবের রথযাত্রা হয়, এই রথযাত্রা এটা শুধু পুরীধামে হয় প্রথম, পুরীধামের পর সেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং আচার্য প্রভুপাদের মাধ্যমে সেটা বহির্বিশ্বে, মানে আমি বলছি পাশ্চাত্যের দেশগুলিতে ছড়িয়ে পড়ে।
হুম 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 হুম
তো জগন্নাথ পুরীতেও রয়েছেন, জগন্নাথ আমাদের বাড়িতেও রয়েছেন, আমাদের ছেলে আমাদের ছেলেবেলায় আমরা যারা রথ টেনেছি দীঘাতেও জগন্নাথ থাকবেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
তাহলে তাহলে দীঘাতে থাকবেন না কেন?
কিন্তু পুরীর আর দীঘার মধ্যে যে তুলনাটা হয় না, সেটা শান্তনুবাবু আপনাকে বুঝতে হবে। পুরীর জগন্নাথ মন্দির মহারাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নাদিষ্ট মন্দির, পুরীর জগন্নাথ দেবের মন্দির ভগবান শ্রীকৃষ্ণের যে ব্রহ্মবস্তু, যে ব্রহ্মবস্তুটি দ্বাদশ বছর, মতান্তরে পনেরো বছর, কোনো কোনো সময় ষোলো বছর, এটা সম্পূর্ণ ভগবানের লীলার ওপরে নির্ভর করে।
বেশ, হুম হুম
এটা এখনও এটার কোনো যুক্তিগত ভিত্তি কেউ খুঁজে পাননি, কোনো বৈজ্ঞানিক খুঁজে পাননি, এটা সম্পূর্ণ একটা অলৌকিক অতিলৌকিক বিষয়।
বেশ,
তো ভগবান শ্রীকৃষ্ণের যে দারু, মানে ভগবান শ্রীকৃষ্ণকে যখন ওখানে অর্জুন কর্তৃক যখন তাকে অগ্নিসংস্কার করা হলো তার দেহত্যাগের পরে, তখন সেই যে নাভি অংশটি, ব্রহ্মবস্তুটি, সেটি ভাসতে ভাসতে এসেছিল দারুরূপে আমাদের উড়িষ্যাতে উৎকল ক্ষেত্রে।
বেশ,
সেটিকে একটি বিশেষ প্রতীকের মধ্যে আবদ্ধ থাকা দারু কাঠের দ্বারা, নিম কাঠের দ্বারা, যে কাঠের মধ্যে ভগবান জগন্নাথ দেবের কাঠ কীরকম হবে, কোন কাঠে কোন সিম্বল থাকবে, কোন গাছে কি থাকবে, কতগুলি সর্প থাকবে, সাপ থাকবে, ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ কত পরিমাপ, কত বাই কত হবে, তার একটা নির্দিষ্ট শাস্ত্রীয় ভিত্তি আছে।
হুম হুম
সুভদ্রা দেবীরও আছে, বলভদ্রেরও আছে। সুতরাং পুরীধামের বিষয়টা সম্পূর্ণ কিন্তু দ্বাদশ বছর বা চোদ্দ বছর বা পনেরো বছর অন্তর অন্তর ওই ব্রহ্মবস্তু পরিবর্তনের মধ্যে দিয়ে জগন্নাথ দেবের পুরনো যে মূর্তি, সেই মূর্তিকে কোহিলি বৈকুণ্ঠ নামক একটি জায়গাতে মন্দিরের পাশেই, মন্দিরের একদম একদম কাছে, সেখানে তাকে সমাধিস্থ করা হয় জগন্নাথ দেব, মা সুভদ্রা এবং বলভদ্রকে।
বেশ,
তো সুতরাং সেটার নকল তো এখানে করা সম্ভব নয়, সেটা আমাদের কারোরই কারোর কোথাও করা সম্ভব নয়।
না আমি আমি না আমি নকলের প্রশ্ন যাচ্ছি না। আমার আমি আমি অম্বিকানন্দজি আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাইছি যে আপনি বলছেন যে দীঘাতে জেনারেলি দীঘা মানেই হানিমুন, আপনি কিন্তু কোট আনকোট বললেন, কিন্তু না না কিন্তু না সবাই মানলাম, আপনার প্রসঙ্গ আমি মানলাম, কিন্তু হানিমুনে যে মন্দির থাকবে না, সেখানে যারা যাবে জগন্নাথ দেবকে পুজো করতে পারবে না, এমন তো কোনো কোনো ন্যারেটিভ নেই, তাই না?
একদম আমি বলছি নই, সবাই বলছে, সবাই জানে বাংলার মানুষ। না না আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি, না এরকম কোনো বিষয় নেই, কোনো বিষয় নেই, না না কোনো ন্যারেটিভ নেই। আমি তো আজকে সকালে সংবাদ মাধ্যমে দেখলাম আপনার এখানে আস্তে আস্তে দীঘাতে কারা কারা বলছে একটা মসজিদ তৈরি করতে হবে, হবে হবে, করতেই পারে।
হ্যাঁ, মসজিদ হলে তো মন্দিরও হবে।
মন্দির হলে মসজিদ হবে, মসজিদ হলে মন্দির হবে, একই জিনিস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার ঠিক ঠিক।
তো আমার দীঘার জগন্নাথ মন্দির, তার স্থাপত্যশৈলী, সেখানে ভোগঘর, তার নিষ্ঠা, তার আচার বা মুখ্যমন্ত্রীর যে সৎ উদ্দেশ্য, সেটা নিয়ে আমার কোনো সংশয় বা দ্বিধা নেই। কিন্তু আমার বক্তব্যটা একদম মানে একদম স্পষ্ট রূপে বলছি, পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ মহাপ্রভু সাক্ষাৎ বিদ্যমান, তাকে নকল করাটা একটু সমস্যার বিষয়।
বেশ, হুম হুম, বেশ।
একইভাবে আপনাকে আমি বলছি, আপনার প্রশ্ন থাকবে আমি জানি, সেই জন্যই বলে দিচ্ছি, যেভাবে অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের যে রামলালার মূর্তি, না না আমি জানি, আপনি আমি না না আমি জানি তো এটা আসবে এই প্রশ্নটা,
না, আমি কিন্তু এই প্রশ্নটা আপনার মতো করে করব না। আপনি আপনি যেটা নিজে থেকে সেলফ ক্রিয়েট করলেন, আমি বলি যে আমি কি করে রাম মন্দির আপনি বাংলা জুড়ে করবেন, খুব ভালো কথা, বাংলা বাংলা জুড়ে আপনি রাম মন্দির করবেন, তাহলে সেই ক্ষেত্রে রেপ্লিকেট হচ্ছে না।
না না একদম একদম না না কেন হবে? বাংলার রাম তো আমাদের আজকে নয় শান্তনু, আমাদের ঘরের কাছে আমরা যে কলকাতা শহরে বসে আজকে এই আলোচনাটা করছি বা তর্ক বিতর্ক যাই বলুন না কেন, এই আলোচনাটা যেখানে হচ্ছে এখান থেকে ঠিক সেকেন্ড ব্রিজটা, সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করলে পরেই সাঁতরাগাছি রামরাজাতলা।
হুম হুম,
এই রামরাজাতলাতে আমার আপনার আমাদের চোদ্দ পুরুষের আবির্ভাবের আগে আজ থেকে প্রায় সাড়ে সাতশো আটশো বছর ধরে ওখানকার জমিদার, তৎকালীন জমিদার অযোধ্যা রামের স্বপ্নাদিষ্ট ভগবান রামচন্দ্রের পুজো হয়।
বেশ
কোথায় রামচন্দ্র নেই বাংলায়? আপনি চলে যান এখান থেকে গুপ্তিপাড়া, হুগলি জেলার একদম শেষ বিধানসভা বলাগড় বিধানসভা, গুপ্তিপাড়াতে সাড়ে পাঁচশো বছরের পুরনো দারুকাঠ নির্মিত রাম আছে। আপনি চলে যান শ্রীরামপুর, শ্রীরামপুর নামটি এসেছে ভগবান রামচন্দ্রের নাম অনুসারে।
বেশ বেশ,
আপনি আমি যে মুর্শিদাবাদে রাম মন্দির করার কথা বলছি, সেখানে আমি তো প্রথম রাম মন্দির করিনি, আমার আগে ওখানে মহারানী ভবসুন্দরী রাম মন্দির করেছেন, আমার আগে ওখানে রানী ভবানী রাম মন্দির করেছেন।
হুম হুম, বেশ।
সেই মন্দিরগুলো এখনো আছে, অত্যন্ত দৈন্য দশায় আছে।
তাহলে এক একটা রাম মন্দির আপনি বলছেন এক একটা স্কাল্পচারে হবে, তাই বলছেন তো?
একদমই তাই। এবং সেটা বাংলার বাংলার যে বাংলা এবং বাঙালির ভাবনায় যে রাম, সেই ভাবনাকে সম্মান করে যে বাল্মীকি প্রতিভার কথা রবীন্দ্রনাথ বলেছেন, যে রামের কথা নবদুর্বাদল শ্যাম রাম নজরুল ইসলাম গান লিখছেন, তো সেই রামকে আমরা উপস্থাপনা করব।
বেশ, হুম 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 হুম,
তার সঙ্গে অযোধ্যার মন্দিরটা হয়তো আমরা, যেহেতু অযোধ্যার রামচন্দ্রের মন্দির অনেকেই আমাদের পশ্চিমবাংলার মানুষ যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করতে পারে না, তারা অযোধ্যা অব্দি পৌঁছতে পারবে না।
ঠিক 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 ঠিক,
তো ঠিক যেভাবে মুখ্যমন্ত্রী ওখানে আপনি বলছেন যে দীঘার পুরীতে জগন্নাথ মন্দিরের অনুকরণে বানাচ্ছেন, আমরা একটি মন্দির অযোধ্যার রামচন্দ্রের রামলালার মন্দিরের একদম আদলেই বানানোর চেষ্টা করব চেষ্টা করব কতটা পারবো, আমাদের ক্ষমতা হবে সেটা জানি না, আর্থিক সামর্থ্য কতটা হবে, কিন্তু আমরা চেষ্টা করব।
হুম হুম, বেশ,
সেটা শুধুমাত্র কোনো অন্য কিছু কাউকে নকল করা বা কাউকে বিকৃত করার কোনো ইচ্ছা থেকে ইন্টেনশনালি নয়, রামচন্দ্রের জন্য আমরা বানাবো।
ওকে,
আর অযোধ্যায় কিন্তু রামচন্দ্র রামলালা রূপে বিদ্যমান, সেখানে শুধুমাত্র রামচন্দ্র রয়েছেন।
বেশ বেশ বেশ
আর আমাদের এই রাম মন্দিরে কিন্তু ভগবান রামচন্দ্র সপরিবারে থাকবেন। যেমন আমরা বাঙালিরা দুর্গা পুজো করি, মা দুর্গা, আমরা বলি আমাদের লোককথায়, আমার আমার আমাদের লোককথাতে গণেশ কার্তিক তার দুই সন্তান, লক্ষ্মী সরস্বতী তার দুই মেয়ে, ঠিক সেরকমভাবেই রামচন্দ্র তার সপরিবারে থাকবেন, রাম লক্ষ্মণ সীতামাতা ভরত শত্রুঘ্ন এবং হনুমান সমেত।
বেশ বেশ বেশ, আপনার এই কনসেপ্টে আপনি বলতে চাইছেন, ওকে বুঝলাম। বেশ বেশ
সুতরাং পুরো রাম দরবার নিয়ে আমরা রাম মন্দির।
বেশ। এর পাশাপাশি অম্বিকানন্দজি, আমার পরবর্তী প্রশ্ন থাকবে, রাম মন্দির তো আপনি সারা বাংলা জুড়ে করবেন বললেন, কিন্তু যারা ধরুন কালী, মা কালী ভক্ত, কিংবা যারা ধরুন শিব ভক্ত, আরো অনেক বিভিন্ন দেবতারা আমরা প্রত্যেকেই পুজো করি, সেই ক্ষেত্রে আপনার তো অন্যান্য মন্দিরকে একটু ভাবা দরকার, তারাও তো ভক্ত।
শান্তনুবাবু, আপনি আমার ব্যক্তিগত পরিচিতিটা জানেন না। আমি ব্যক্তিগত জীবনে একজন তন্ত্র সাধক, আমি নাথ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত একজন নাথ যোগী এবং আমার আরাধ্য দেবী হচ্ছেন মা বগলামুখী।
বেশ। বেশ,
আমি কিন্তু আপাদমস্তক একজন তন্ত্র সাধক এবং শাক্ত সাধক।
ওকে।
কিন্তু আমি তো রামকে কখনো, রাম মানে তো আমাদের কাছে পার্টিকুলার একটা শুধুমাত্র ঐতিহাসিক কাল্পনিক চরিত্র বলে যে ব্যাখ্যা অপব্যাখ্যাগুলো হয় সেগুলো নয়।
ওকে,
রাম শব্দের অর্থ কি? সংস্কৃতে রাম শব্দটি এসেছে রমন্তে ইতি ইহ স ইতি রাম। যিনি সাধকের হৃদয়ের মধ্যে আনন্দে রমণ করেন বা বিচরণ করেন তিনি হচ্ছেন রাম। তাহলে আমার ভিতরে যদি নারায়ণ আনন্দে বিচরণ করেন তাহলে তিনি আমার কাছে রাম।
বেশ।
আমার ভেতরে যদি আমার আরাধ্য দেবী মা বগলামুখী আনন্দে বিচরণ করেন তিনি আমার কাছে রাম।
বেশ,
ইয়ে রোম রোমে মে বসনে ওয়ালে রাম, আমরা বলছি তেরে রন মন মে রাম তন মে রাম রোম রোম মে রাম রে, কবির দাসের দোহা রয়েছে।
রাইট রাইট,
আমরা সেই রামের পূজা করি। তো আমি রামের সাথে মা কালীর কোনো পার্থক্য খুঁজে পাই না। আমাদের সনাতন হিন্দু ধর্মে বহুত্ববাদ আছে, পৌত্তলিকতা আছে, বিভিন্ন দেবদেবীর পূজার কথা আছে, কিন্তু সব শেষে একটাই কথা বলা হচ্ছে, অহমাত্মা ব্রহ্ম অয়মাত্মা ব্রহ্ম তত্ত্বমসি প্রজ্ঞানম ব্রহ্ম অহম ব্রহ্মাস্মি। আমি সেই পরব্রহ্ম, আমার মধ্যে যে রাম বসে রয়েছেন আমার অন্তরাত্মা রূপে, সেই রামই সেই পরব্রহ্ম। এই হচ্ছে রাম।
বেশ বেশ বেশ। আমি একটু ডিফারেন্ট কোয়েশ্চেন করি। হ্যাঁ, আপনি যেভাবে বললেন এখন যা যা আপনি স্তোত্রপাঠ বলা যায় আপনি যা করলেন, সেক্ষেত্রে ডিফাইন করতে মানুষজন হয়তো জানতে চাইবেন যে আপনি কি একজন যোগী হিসেবে বললেন নাকি রাজনীতিবিদ হিসেবে লোকে চিনুক আপনাকে, আপনি সেটা চাইছেন?
না, আমি কোনো রাজনীতির বিষয়ে যাব না। আমি প্রথম থেকেই সকলের কাছে, আপনারা যদি আমার সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো বা যেগুলো আজকে মানুষের কাছে পৌঁছেছে, লক্ষ লক্ষ মানুষের কাছে, বা আমার আবেদনে যারা সাড়া দিয়েছেন, তারা যারাই সাড়া দিয়েছেন তারা কিন্তু পার্টিকুলার কোনো একটা রাজনৈতিক দলের সদস্য হিসেবে দেননি।
বেশ,
দেখুন, একটা কথা আপনাকে বুঝতে হবে, পশ্চিমবঙ্গের মাটি খুব কঠিন মাটি। পশ্চিমবঙ্গের মাটি হচ্ছে বিপ্লব এবং বিদ্রোহের মাটি।
হুম হুম
যে পশ্চিমবঙ্গের মাটিতে এক সময়ে সেপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল, যে পশ্চিমবঙ্গের মাটিতে একসময় এই গেরুয়াধারী সন্ন্যাসী ফকিরেরা প্রথম ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, যে পশ্চিমবাংলার মাটিতে এক সন্ন্যাসী ভোলাগিরি মহারাজের আশীর্বাদ নিয়ে বাঘা যতীন বাঘ মারতে গিয়েছিলেন, যে পশ্চিমবাংলার মাটিতে স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত স্বামী বিবেকানন্দ হয়ে আগামী দিনের হাজার হাজার যুবককে দেশপ্রেমের মন্ত্র, অভিমন্ত্র দীক্ষা দিয়েছিলেন, তো সেই মাটি তো সব রকম অসাম্প্রদায়িকতার মাটি, সব দলমত নির্বিশেষের মাটি।
হুম
আমি আমার বক্তব্যে সর্বত্র একটা কথা বলার চেষ্টা করেছি শান্তনুবাবু, সেটা হলো আমি সর্বস্তরের, আপনার চ্যানেলের মাধ্যমে আমি হাত জোর করে সকলের কাছে প্রার্থনা করছি, এই রাম মন্দিরের বিষয়ে দয়া করে কোনো রাজনীতি আনবেন না। আমি আমার আবাহন যে আমরা যে ট্রাস্ট গঠনের চেষ্টা শুরু করেছি এই মুহূর্তে, তো সেই ট্রাস্টের নাম আমরা দিয়েছি বঙ্গীয় রাম মন্দির নির্মাণ পরিষদ ট্রাস্ট।
বেশ,
এই বঙ্গীয় রাম মন্দির নির্মাণ পরিষদ ট্রাস্ট কোনো রাজনৈতিক দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের সঙ্গে হবে এবং আমি বলছি হিন্দু মুসলমান নির্বিশেষে হবে। আমি এত বড় কথা আপনাকে বলছি, কেন বলছি?
না অনেক বড় কথা বললেন।
হ্যাঁ, কেন বলছি আপনি জানলে অবাক হবেন। আমার এক ভক্ত যার নাম জাকির হোসেন, সে এই মুহূর্তে রাম মন্দিরের জমি এবং রাম মন্দিরের, আমাদের কলকাতা শহরে যে রাম মন্দির তৈরির আমরা পরিকল্পনা করছি, সেই কলকাতা শহরের রাম মন্দিরের পুরো দায়িত্বটাই রয়েছে জাকির হোসেন।
হুম
তো কি বলবেন আপনি? এটাই তো বাংলা, এটাই তো বাংলার কৃষ্টি, এটাই তো বাংলার সনাতন সংস্কৃতি।
একদমই।
এখানে কেউ হঠাৎ করে বাইরে থেকে আসা একটা আক্রামক শক্তি, যার সাথে ভারতবর্ষের কোনো সম্পর্ক নেই, যার সাথে ভারতবর্ষের সনাতন ধর্ম কৃষ্টি সংস্কৃতির কিচ্ছুর কোনো সম্পর্ক নেই দূর দূর পর্যন্ত, তার নামে একটা মসজিদ বানাতে চাইবে কে বা কারা, ভারতবর্ষ পশ্চিমবাংলার মানুষ সেটা মেনে নেবেন এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই।
হুম না, আপনি এটা কাকে কাকে উদ্দেশ্য করে বললেন?
আমি যা যিনি যিনি বাবরি মসজিদ বানাতে চাইছেন আমি সেই হুমায়ুন কবিরকে উদ্দেশ্য করেই বলছি। এর মধ্যে তো লুকোচুরির কিছু নেই।
বেশ
শুনুন, আমি প্রথম দিন থেকে একটা কথায় বিশ্বাস করি, মন এবং মুখকে এক রাখতে হবে।
বেশ,
আমার মনে যেটা আছে সেটা আমার সরাসরি মুখে বলা দরকার। হ্যাঁ, আমরা রাম মন্দির করতাম, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা আপনাকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি।
ওকে,
কিন্তু রাম মন্দির করার অনুপ্রেরণাটা আমি যার কাছ থেকে পেয়েছি তিনি হচ্ছেন হুমায়ুন কবির।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক,
আজকে যেমন পশ্চিমবাংলার রাজনীতিতে একটা পাবলিক টয়লেট তৈরি হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা তার হাসি হাসি মুখের ছবি থাকে, চিড়িয়াখানায় ব্যাঘ্র শাবক জন্মালে যেমন মাননীয়ার অনুপ্রেরণা থাকে, আমি এই রাম মন্দিরের অনুপ্রেরণা পেয়েছি হুমায়ুন কবির সাহেবের থেকে।
হুম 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 হুম।
কিন্তু সমস্যাটা হচ্ছে, আমি যখন অ্যাপিল করেছিলাম মানুষের কাছে যে মুর্শিদাবাদে আমরা রাম মন্দির করব, মহারাজা শশাঙ্কের মুর্শিদাবাদ, মহারানী ভবসুন্দরীর মুর্শিদাবাদ, মহারানী ভবানীর মুর্শিদাবাদ, সেইখানে আমরা রাম মন্দির করব, তখন কিছু মানুষ বা মিডিয়া এটার মধ্যে একটা কাকতালীয়ভাবে, স্বাভাবিক, আমি মিডিয়াকে দোষ দিচ্ছি না, আমি কাউকেই দোষ দিচ্ছি না, দুটো জিনিস এত হঠাৎ করে হয়ে গেছে এবং এত সমানে সমানে হয়েছে যে এটা নিয়ে বিতর্ক হওয়াটাই স্বাভাবিক। তো আমি তো হুমায়ুন সাহেবকে বলেছি আমার ফেসবুক লাইভে বা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে যে উনি বাবরি মসজিদ করছেন, এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, উনি করুন, কিন্তু আমরাও মুর্শিদাবাদে রাম মন্দির করব। কিন্তু আমি যখন এই কথাটা বলেছিলাম শান্তনু, তখন আমি একটি রাম মন্দির করব ভেবেছিলাম
আপনি আমাকে শুরু করার আগে বললেন আমি বাংলা জুড়ে রাম মন্দির করব।
না, আমি একটি রাম মন্দির করব ভেবেছিলাম, কিন্তু আজকের আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে বলছি, এটা এক্সক্লুসিভলি বলছি, এই মুহূর্তে বত্রিশটা জমির আমাকে দান করার জন্য বত্রিশ জন সহৃদয় মানুষ এগিয়ে আসছেন যারা চান রাম মন্দির হোক। সেই রাম মন্দির কিন্তু যেমন কলকাতাতেও হওয়ার সম্ভাবনা রয়েছে, যেই রাম মন্দির বারাসাতে হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেই রাম মন্দির বীরভূমে হওয়ারও সম্ভাবনা রয়েছে, আর মুর্শিদাবাদ তো রয়েইছে।
বেশ, আপনি কি এটা এই তথ্য প্রথম আমাদের স্টুডিওতে এসে দর্শকদের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করলেন অম্বিকানন্দজি।
একদম প্রথম আপনাদের স্টুডিওতে দিলাম।
যে বত্রিশটা জায়গায় বাংলাতে রাম মন্দির।
রাম মন্দিরের রাম মন্দিরের সূচনা। এবং আমরা আগামী দিনে উত্তরবঙ্গেরও কিছু মানুষের সঙ্গে, সহৃদয় মানুষের সঙ্গে আমার কথা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের, তারাও চান যে এই রাম মন্দির হোক।
হুম হুম বেশ,
রাম রামের সঙ্গে কোনো রাজনীতি আসুক এটা আমি চাই না।
এখানে আমি একটু ইন্টারাপ্ট করি। আপনি বলছেন যে এটা অর একদম রাজনীতি নেই এবং আপনি দর্শকদের বললেন যে পুরোটাই কিন্তু অরাজনৈতিক, সেখানে রাজ্যের প্রধান বিরোধী দল তো সাপোর্ট করছে।
হ্যাঁ বলুন। একদম। রাজ্যের প্রধান বিরোধী দল যদি সাপোর্ট করে থাকে তাতে আমি কি বলবো? আমি কি তাদের বলবো যে আপনারা সাপোর্ট করবেন না? রামকে যারা ভালোবাসেন, রামকে যারা নিজেদের পূর্বপুরুষ মনে করেন, যারা ছোটবেলা থেকে রামায়ণী গান শুনেছেন, যারা বহুল প্রচলিত দূরদর্শনে রামায়ণী কথা শুনেছেন, রাম দেখেছেন, যারাই আমাদের সেই পুরনো রামচন্দ্রের সিরিয়াল দেখেছেন, আমরা ছোটবেলা থেকে অধীর আগ্রহে আমি আপনি আমরা সবাই বসে থাকতাম রাম রাম দেখবো বলে। আমরা এখনো রামচন্দ্রের কথা চিন্তা করলে অরুণ গোভিলের মুখটাই আমাদের সামনে ভেসে ওঠে। আমরা যে রামের কথা বলি, যে রাম আমাদের কাছে কর্তব্যনিষ্ঠা, সততা, পর ধর্মের প্রতি সহিষ্ণুতার বার্তা দেন, সেই রাম।
একদম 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 ঠিক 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 ঠিক
তো আমি তো আবারও বলছি, আমি গতকালকেও বলেছি, আজ সকালেও বলেছি, আমি আপনার চ্যানেলের মাধ্যমে অ্যাপিল করছি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আপনি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, আপনি সবার ধর্মকে সবার উৎসবকে সম্মান করেন, আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমার মুখ্যমন্ত্রী, আপনি সবার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, আপনি আমাদেরকে রাম মন্দির করার জন্য সহযোগিতা করুন।
একদমই একদমই
রাজ্যের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তাদের কাছে অ্যাপিল করছি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। রাজ্যের যারা এখন বিরোধী, যারা বিরোধী অথচ বিরোধীর আসনে বিধানসভায় প্রবেশ করতে পারেননি, আমার সঙ্গে গতকাল একটি অনুষ্ঠানে দেখা হয়েছিল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর, তিনি আমাকে বলেছেন যে যদি রাম মন্দির হাজার মানুষের কর্মসংস্থানের জায়গা হয়, যদি রাম মন্দির বেকারের বেকারত্ব সমস্যার সমাধান করে, যদি রাম মন্দিরের থেকে নিরন্ন আর্ত মানুষের সেবা হয়, অসহায় বিদ্যার্থী যারা পড়াশুনো করতে পারছে না নিরন্ন আতুরের সেবা হয়, তাহলে আমরা সেই রাম মন্দিরকে সমর্থন করি।
বেশ।
তো তিনি সমর্থন করেছেন।
বেশ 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 বেশ
আমি বামপন্থীদের কাছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হিন্দু নেতাদের কাছে, মুসলিম নেতাদের কাছেও আগ্রহ করছি যে আপনারা রাম মন্দিরকে সহযোগিতা করুন। আর যে মুর্শিদাবাদের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী, যিনি এখন প্রাক্তন সাংসদ, কিন্তু তিনি মুর্শিদাবাদের মাটিকে অধীর চৌধুরীর থেকে ভালো কেউ চেনেন না বলেই আমার বিশ্বাস।
হুম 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 হুম
আমি তো অধীরবাবুর কাছেও অ্যাপিল করছি যে আপনিও মুর্শিদাবাদের রাম মন্দিরের কর্মযজ্ঞে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আসুন। রাম আপনাদেরও উপাস্য, রাম আপনাদেরও পূর্বপুরুষ।
বেশ, দুটো প্রশ্ন করব। দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট, তো এই যে আপনার মাথায় যে এলো যে আপনি যে করবেন এখনই, এটা এই এই এক বছর আগে কেন? মানে এটা তো আপনার আমার মনে হয় এক বছর দু হাজার পঁচিশ প্রায় আমরা চলে এসেছি, এক প্রথম ইস্যু, মানে এটা কি ইলেকশন এজেন্ডা ইস্যু হয়ে গেল? আর দ্বিতীয় যেটা জিজ্ঞেস করবো আপনাকে আমি, যে শুভেন্দু অধিকারী আপনাকে সাপোর্ট করবে বলে এরকম যে আপনি বললেন, অ্যাপিল করলেন।
একদম ইলেকশন এজেন্ট। আমি সবার কাছে অ্যাপিল করি, আপনি মুখ্যমন্ত্রীরটাও বলুন, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরটাও বলুন, আপনি অধীর চৌধুরীরটাও বলুন, আপনি সবারটা বলুন।
হ্যাঁ আমি অবশ্যই অবশ্যই মুখ্য
আপনি পার্টিকুলার শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ বা কোনো ব্যক্তি রাজনৈতিক দলের কথা কেন বলছেন? আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলুন, আমি তো তাকেও বলবো, তিনিও তো তিনিও তো হিন্দু, তিনিও তো জনপ্রতিনিধি সাংসদ, আমি তার কাছেও অ্যাপিল করবো।
একদমই একদমই সবাই একশো বার একশো বার একশো বার। কিন্তু কিন্তু ছাব্বিশের আগে কেন, এক বছর ঠিক আগে কেন?
না না, তাহলে তাহলে এই প্রশ্নটা আপনারা হুমায়ুন কবিরকে আগে করুন, উনি উত্তর দিলে আমি তারপরে উত্তর দেবো।
না আমি আপনার উত্তরটা দর্শকরা জানতে চাইবে,
আমার উত্তরটা যদি আপনারা জানতে চান তাহলে আমি আপনাকে বলছি, আমাদের রাম মন্দিরের সাথে রাজনৈতিক নির্বাচনের কোনো সম্পর্ক নেই। কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল যদি সেটাকে তাদের নির্বাচনী ইস্তাহার হিসেবে গ্রহণ করেন তাতে আমার ব্যক্তিগতভাবে কিছু করার নেই, কিন্তু রাজনৈতিক কোনো ইস্যু নিয়ে আমরা রামের কাজ করতে আসিনি, করব না, আগামী দিনেও করব না।
কিন্তু ইস্যুটা এখন কেন বললেন আপনি?
এবং যে রাম মন্দির নির্মাণ পরিষদ ট্রাস্ট হবে তার এক্সিকিউটিভ কমিটি থেকে শুরু করে তাতে সর্বদলীয় মানুষদেরকে আমরা অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
বেশ,
শুধুমাত্র বিজেপি, কংগ্রেস, সিপিএম বলে নয়, আমি তৃণমূল কংগ্রেসকেও চাই যে তারাও আমাদের সঙ্গে এই কাজে থাকুক।
কথা হয়েছে এখনো পর্যন্ত বিরোধী দলনেতার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, না না, আমার সাথে বিরোধী দলনেতার কোনো কথা হয়নি এখনো পর্যন্ত, নিশ্চয়ই আগামী দিনে হবে।
তার সমর্থন আছে কিনা এখনো পর্যন্ত?
আমি এখনো পর্যন্ত তার সঙ্গে আমার কোনো কথা হয়নি, আমি তার বিষয়টা তিনিই বলবেন, আমি কি করে বলবো এই মুহূর্তে।
আর তৃণমূল কংগ্রেসের কারোর সাথে আপনার কথা হয়েছে?
তৃণমূল কংগ্রেসের অনেকের সাথে কথা হয়েছে, তারা প্রত্যেকে ব্যক্তিগতভাবে বলেছেন যে আমরা ব্যক্তিগতভাবে আপনাদের পাশে আছি। তৃণমূল কংগ্রেসের কেউ আমার বিরোধিতা করেননি, কেউ বিরোধিতা করেননি, মিথ্যা কথা বলে আমাদের কাজ
বেশ বেশ, না আমাদের কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করবো যে এই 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 আপনার এই যে রাম মন্দির করা ইস্যুটা, এজেন্ডা কোন দল আগে আসে আপনার কাছে?
এবং আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি আপনার চ্যানেলের মাধ্যমে আরেকটা বার্তা দিতে চাই। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা যেদিনকে প্রথম রাম মন্দিরের শিলান্যাস করব, সেই শিলান্যাসে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের এখান থেকে নির্বাচিত জনপ্রতিনিধি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, এখান এখান থেকে নির্বাচিত আমাদের ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখানকার পাঁচ মুর্শিদাবাদের পাঁচবারের সাংসদ ডক্টর অধীর রঞ্জন চৌধুরী, আমি মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আমাদের একমাত্র বাম কংগ্রেস এবং আইএসএফ জোটের একমাত্র বিধায়ক ভাঙড়ের নওশাদ সিদ্দিকী ভাইকে আমি সবাইকে আবেদন করব, সবাইকে আমন্ত্রণ জানাবো এই ইয়েতে।
একদম একদম, এ তো মহৎ কাজ এবং প্রত্যেকের থাকা উচিত।
এবং দেশের প্রধানমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ব্যক্তিগতভাবে আমি যাকে আমার আইকন বলে মনে করি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, তাদের দুজনকেই আমি আমন্ত্রণ জানাবো।
ঠিক ঠিক ঠিক,
এবং চার মঠের চার শঙ্করাচার্য এবং রাম রামচন্দ্র সম্পর্কে সবচেয়ে অভিজ্ঞ প্রবীণতম সন্ত, যিনি চোখে হয়তো দেখতে পান না কিন্তু তার মানস চক্ষে যিনি রামকে সব সময় দেখেন, রামভদ্রাচার্যজি আমাদের সকলের বরিষ্ঠ। আমি রামভদ্রাচার্যজি এবং পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর সঙ্গে কথোপকথন আমাদের চলছে, আমরা তাদেরকে আমন্ত্রণ জানাব।
বেশ বেশ বেশ। তাহলে আপনি বলছেন যোগী আদিত্যনাথজি আপনার আইকন, বা আপনার আইকন বলতে কিভাবে আপনি তাকে ডিফাইন করবেন?
একদম। আমি যোগী আদিত্যনাথকে শুধু রাজনৈতিক নেতা হিসেবে দেখি না, আমি যোগী আদিত্যনাথকে একজন রাজর্ষি হিসেবে দেখি।
বেশ বেশ,
আমাদের সমাজে না এই মুহূর্তে রাজর্ষিদের খুব প্রয়োজন।
একটু যদি ডিফাইন করেন রাজর্ষি বলতে আপনি কি মিন করবেন?
রাজর্ষি বলতে আমাদের প্রাচীন ভারতবর্ষে যারা ঋষিমুনিরা ছিলেন, বিভিন্ন রাজারা ছিলেন যারা একদিকে রাজত্ব শাসন করতেন, রাজনীতি করতেন, রাজধর্ম পালন করতেন, নোংরা রাজনীতি নয়, রাজধর্ম পালন করতেন, আর শাস্ত্র অধ্যয়ন করতেন, শাস্ত্রচর্চা করতেন এবং বিদ্যার্থীদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকতেন, ধর্মচর্চা করতেন।
বেশ,
এরকম একজন মহারাজা ছিলেন মহারাজা জনক।
হুম হুম
সেই জনক এবং আমাদের জনকের কথিত যে উপনিষদ, সেই উপনিষদ আমাদের সকল সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষের পাঠ্য।
বেশ।
তো মহারাজা জনকের মতো রাজর্ষি আমাদের প্রয়োজন। আমার যোগী আদিত্যনাথকে ব্যক্তিগতভাবে রাজর্ষি বলে মনে হয়।
তাহলে আপনি বলছেন যোগী আদিত্যনাথ রাজধর্ম ঠিকঠাক পালন করতে পারছে, আপনি মনে করছেন?
হ্যাঁ একদম, আমি এটা এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়
ওকে, এবার একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি।
একদম।
কি হবে হিন্দু হিন্দুদের ভবিষ্যৎ, কি মনে হচ্ছে?
না বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে নানান রকম প্রেশার আছে, সেক্ষেত্রে আপনি আপনি কি আপনার কি মনে হচ্ছে কি করবেন?
প্রথম কথা, বাংলাদেশ তো আমাদের পূর্বপুরুষের দেশ।
হুম হুম
কারণ আমার ঠাকুরদার বাবা কুমিল্লার অধিবাসী ছিলেন, আমার মাতৃকুল অর্থাৎ আমার মাতুলালয় সেটা ঢাকা বিক্রমপুরের তারা অধিবাসী ছিলেন। তারা প্রত্যেকেই ছেচল্লিশের দাঙ্গার সময় এখানে চলে আসেন। কেন চলে এসেছিলেন? আজকে এই যে আমাদের, আমি এখানে একটু রাজনীতির কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ রাজনৈতিক বিষয় আসে।
হ্যাঁ বলুন বলুন বলুন।
কারণ দেখুন, প্যালেস্তাইন গাজার বিষয় নিয়ে তো আমাদের বামপন্থীরা, কংগ্রেসিরা মোমবাতি মিছিল করেন, কিন্তু বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে যখন প্রতিবাদে সব রাজনৈতিক দল, এখন তো দেখছি তৃণমূল কংগ্রেসও প্রতিবাদ করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছেন বিধানসভায় তাকে তো আমি কুর্নিশ জানিয়েছি, একদম স্বাগত জানিয়েছি।
হুম হুম একদম,
এবং এটাই একটা রাষ্ট্রপ্রধান, একজন রাজ্যপ্রধানের এটাই তো বক্তব্য হওয়া উচিত, এ নিয়ে আমার কোনো দ্বিমত নেই।
অ্যাবসলিউটলি, একদম।
কিন্তু আজকে যারা এই গাজা, প্যালেস্তাইন বা কথায় কথায় কোথায় কে মারা গেছে বিচ্ছিন্ন দু একটা ঘটনা নিয়ে মোমবাতি মিছিল করেন, তাদেরকে কিন্তু দেখতে পাচ্ছি না শান্তনু কলকাতা শহরের রাজপথে এই ধর্মতলার মাটিতে দাঁড়িয়ে সংখ্যালঘু হিন্দুরা কেন নির্যাতিত হচ্ছে আওয়াজ তোলার কথা কাউকে দেখছি না। নওশাদ সিদ্দিকী আওয়াজ করেছেন, আমি তাকেও কুর্নিশ জানিয়েছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা করছেন না। এই যে সিলেক্টিভলি সেকুলারিজমের যে তকমা, এই সিলেক্টিভলি সেকুলারিজমের আমি বিরোধী।
হুম হুম
আমার বক্তব্য হচ্ছে আমি জন্মসূত্রে হিন্দু, এটা বলতে আমার আপত্তি কোথায়? আপত্তির কি আছে? বা আমার রাজনৈতিক মতাদর্শের সঙ্গে আমার ধর্মীয় আচার আচরণের কি সম্পর্ক?
ঠিক,
আমি ব্যক্তিগতভাবে মা কালীর পূজা করি, আমি ব্যক্তিগতভাবে কোনো মুসলিম আল্লাহর উপাসনা করে, কোনো ব্যক্তিগতভাবে কেউ খ্রিস্টান যীশুখ্রিস্টের উপাসনা করে, কিন্তু সে একটা পার্শ্ববর্তী রাষ্ট্র যখন জ্বলছে, সেখানে যখন সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত হয়, এখানে তো সংখ্যালঘু মুসলমানদের জন্য সবার চোখের জল গড়গড় করে জড়িয়ে পড়ে। যদিও মুসলিমরা সংখ্যালঘু নয়, আমি এটা মনে করি, কারণ ভারতবর্ষের মাটিতে যদি সত্যিকারের সংখ্যালঘু কেউ হয়ে থাকে তারা হচ্ছে পার্সি, তারা হচ্ছে জৈন, তারা হচ্ছে বুদ্ধিস্ট। খ্রিস্টানদেরকেও আপনি নিদেন পক্ষে সংখ্যালঘু বলতে পারেন, মুসলমানরা নৈব নৈব চ, তারা কোনোভাবেই সংখ্যালঘু নন।
হুম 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 বেশ বেশ বেশ,
তো আজকে যারা কথায় কথায় মুসলিমদের সংখ্যালঘু বলে যারা ভোট ব্যাংকের রাজনীতি করেন, যারা রাস্তায় নেমে পড়েন প্রতিবাদ করতে, আজকে পাশের দেশে একজন সন্ন্যাসী সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি চিন্ময় কৃষ্ণ দাস, তাকে যেভাবে গ্রেপ্তার করেছে, গতকালকে দেখেছেন তার আইনজীবীকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, সেই অবস্থাতে তিনি গিয়েছেন, তিনি সামলাতে পারছেন না, তার হয়ে কেউ মামলা লড়তে যেতে পারছে না, যে রাষ্ট্রশক্তি গলা টিপে হত্যা করছে।
একদমই। এবং কেউ সওয়াল করতে পারছেন না, সওয়াল করতে পারছেন না, ঠিক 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 ঠিক, পারছেন না, ঠিক, একদমই।
আজকে মাজারের মতো একজন সেকুলার লোক বাংলাদেশে দাঁড়িয়ে, তিনি সুফি সম্প্রদায়ের মানুষ, তিনি বলছেন প্রধান উপদেষ্টাকে ইউসুফকে, মোহাম্মদ ইউসুফকে, যে চিন্ময় কৃষ্ণকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তিনি কোনো রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে যুক্ত থাকতে পারেন না, রাষ্ট্রশক্তি চুপ।
বেশ বেশ বেশ,
তাহলে এই নিঃশর্ত মুক্তির দাবিতে বামপন্থীরা নামবেন না, কংগ্রেসিরাও মিছিল করেছেন অনেকে ইসকন মন্দিরের সামনে থেকে। তো এই সিলেক্টিভলি সেকুলারিজমটা যেন না হয়, আর সব দলমত নির্বিশেষে সবারই মনে রাখা দরকার যে দিনের শেষে আমরা মানুষ, আমরা মানবিকতায় বিশ্বাসী।
একদমই,
আগে আমাদের কাছে মনুষ্যত্ব, তারপরে সব ধর্ম। কিন্তু মনুষ্যত্ব করতে করতে যদি আমরা এক প্লেটে গোমাংস রেখে সেই প্লেটে শুকরের মাংস না রাখতে পারি, তাহলে আর সেকুলারিজম কোথায় হয়?
বেশ, একদম। অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য অম্বিকানন্দজি, এবং আপনার এই মহৎ উদ্যোগ। আপনি যে কথা বললেন ট্রাইব টিভি বাংলায় নীতি নির্ণয় না দুর্নীতি সেটে বসে, স্টুডিওতে বসে, যে আপনি সব রাজনৈতিক দলের কাছে কিন্তু সমর্থন চাইছেন বাংলায় রাম মন্দিরের জন্য, অরাজনৈতিক, কোট আনকোট, আপনি কিন্তু সেটাই বলেছেন।
একদম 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 একদম, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আপনাকে আজও বলছি, আজ থেকে এরপর তো আপনাদের সঙ্গে কথোপকথন চলতে থাকবে, আলোচনা চলতে থাকবে, আপনারা দেখবেন আমার অরাজনৈতিক অন্তত রাম মন্দিরের বিষয়।
একদম একদম,
দেখুন শান্তনু, আমরা প্রত্যেকে ভোটাধিকার প্রয়োগ করি, আমরা আমাদের ব্যক্তিগত ভোটাধিকার কাকে ভোট দেবো সেটা আমাদের ব্যক্তিগত বিষয়, সেটার সাথে রাম বা সমাজের সার্বিক উন্নয়ন কেন আসবে?
বেশ, একদম একদম ঠিক, বেশ, ওকে, বেশ, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য।
এটাই। ধন্যবাদ।
আপনাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠান নীতি নির্ণয় আর দুর্নীতি চলতে থাকবে, অন্যান্য অতিথিরাও আসবেন আপনাদের সামনে, তাদের মতামত আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের অন্যান্য খবরের জন্য চোখ থাকুক শুধুমাত্র ট্রাইব টিভি বাংলার পর্দায়, বাংলার আপন। ভালো থাকবেন, নমস্কার।